শ্রী শ্রীমা বলেছেন, ছেলে যোগেনের পর থেকেই শরৎ আমার সেবা করছে। দেহত্যাগের বহু আগেই স্বামী যোগানন্দ শরৎ মহারাজ বা স্বামী সারদানন্দকে মাতৃ সমীপে নিয়ে গিয়ে তাঁর উপর সেই মহান উত্তরাধিকার ন্যস্ত করে গেছিলেন বলা চলে। অবশ্য স্বামী যোগানন্দের দেহত্যাগের ঠিক সঙ্গে সঙ্গেই Swami Saradananda শ্রী শ্রী মায়ের সেবাভার গ্রহণের কাজে ব্রতী হতে পারেননি। স্বামী যোগানন্দের দেহত্যাগের সময় তিনি স্বামীজির আদেশে প্রচার ও অর্থ সংগ্রহের উদ্দেশ্যে পশ্চিম ভারতে গেছিলেন। তারপর মঠে ফিরে এসে তাকে মঠ মিশনে নানা কাজে ব্যস্ত থাকতে হয়। ওই সময় শ্রী শ্রী মায়ের সেবায় মূলত ব্রহ্মচারী কৃষ্ণলাল, সন্ন্যাস জীবনে যার নাম স্বামী ধীরানন্দ, তিনি নিযুক্ত ছিলেন এবং স্বামী ত্রিগুণাতীতানন্দের উপর শ্রী শ্রী মায়ের সেবার তত্ত্বাবধানের ভার ছিল। 1902 খ্রিস্টাব্দের শেষে স্বামী ত্রিগুণাতীতানন্দ আমেরিকা যাত্রা করার পর ক্রমে স্বামী সারদানন্দের উপরেই শ্রী শ্রী মায়ের সেবা ভার এসে পড়ে এবং তদ্বধি শ্রী শ্রী মা যতদিন মরদেহে বর্তমান ছিলেন ততদিন তিনিই ছিলেন মায়ের প্রধান সেবক। শ্রী শ্রী মা বলতেন, শরৎ হচ্ছে আমার ভারী। বলতেন, আমার ভার নেওয়া কি সহজ? শরৎ ছাড়া কেউ ভার নিতে পারে এমন তো দেখিনি। সে আমার বাসুকি সহস্র ফনা ধরে কত কাজ করেছে, যেখানে জল পড়ে সেখানেই ছাতা ধরে।